আজ মঙ্গলবার আটই বৈশাখ দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল সকাল স্নান আদি সেরে হনুমানজির উদ্দেশ্যে আপনারা ধূপধুনো দেখিয়ে প্রথমে রামজির বা সীতা মাইয়ার নাম জপ ধ্যান আরাধনা করে নিন। তারপর হনুমানজির এই প্রণাম মন্ত্র আপনারা অন্ততপক্ষে একুশ বার, না পারলে সাতবার জপ করুন। তারপর কিন্তু আপনারা নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা, অত্যন্ত উপকৃত হবেন। কারণ দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করে দেখুন নয় হবে মঙ্গলের বছর, তার মানে হনুমানজির বছর। আজ মঙ্গলবার, যতটা সম্ভব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন ততই উপকৃত হবেন। আর বন্ধুরা, এই যে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বৈশাখ মাস চলছে, বাংলার এই নববর্ষ আপনাদের ক্ষেত্রে কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে যেন ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন না, অত্যন্ত উপকৃত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। দেখুন, অর্থ উপার্জন করা খুবই সহজ, কিন্তু এই অর্থ সঞ্চয় করা ঠিক কতটা কঠিন আজ আপনারা উপলব্ধি করতে চলেছেন। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, তবেই সমাজে আপনাদের পপুলারিটি বাড়বে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, তাহলে দেখবেন অফিসে আপনার সিনিয়ররা আপনার কাজের গুণগত মানের কারণে মুগ্ধ হয়ে যেতে পারে এবং প্রশংসার বাণীও আপনার দিকে আসতে পারে। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ কাউকে এমন কোনো প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা কাউকে করবেন না যা আপনার পক্ষে রাখা অসম্ভব। বিশেষ করে প্রেমের সম্পর্ক, দাম্পত্য জীবন, এখানে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। ছাত্রছাত্রীদের বলবো আজকের কাজ আজকে করে ফেলুন, আগামীকালকের জন্য যেন ফেলে রাখবেন না, তাহলে কিন্তু ইন ফিউচার আপনারা সমস্যায় পড়তেই পারেন।